বেশি কথা বললে অনেক কিছু রেকর্ড আছে, সেগুলো ফাঁস করে দিব। লাইন দিয়েছিল, সেই তালিকাও আছে।
আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন হাসান মাহমুদ, মানে কেরা কেরা আওয়ামী লীগে যাইতে চেয়েছিল, কেরা কেরা নির্বাচন করতে চাইছিল, উনি যদি বাপের বেটা হয়ে থাকে, ওনার জন্ম যদি সত্য হয়ে থাকে, তাহলে উনি সেটা বলে দেবেন।
বাংলাদেশে ইসরায়েলের যে আস্থা আমাদের উপর ভর করেছে, যারা বলছে ভারত আছে তো আমি আছি, আমি আছি তো ভারত আছে, ওই শক্তির বিরুদ্ধে, অপশক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়াইয়ে ঝাঁপিয়ে পড়তে হবে।
বন্ধুদের যারা আছে তারা দেশে বিদেশে নির্বাচন বানচালের যে ষড়যন্ত্র, তখন আমার পাশে দাঁড়িয়েছে।
এই একটা বোতল তো আমার পরিবার কিনছে, আমি কিনছি। আমি এই বোতলটা আর এখন ব্যবহার করব না, আমি এখন ব্যবহার করব এই যে দেখেন।
কোনো অবস্থাতেই ভারতকে বিশ্বাস করা যায় না। ভারতের প্রয়োজন আছে, তবে ক্ষমতায় থেকে দেশ সুন্দরভাবে পরিচালনা করার জন্য প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে যে সুসম্পর্ক স্থাপন করা দরকার, যেটি বিভিন্ন সময় বিএনপি ক্ষমতায় থেকে করেছে, ঠিক ততটুকুই। কিন্তু ভারতের হাত ধরে ক্ষমতায় আসবে বিএনপি, এটি
বেশি কথা বললে সব কিছু ফাঁস করে দেওয়ার হুমকি দিয়েছে পররাষ্ট্রমন্ত্রী। এমন একটি ভিডিওর প্রেক্ষিতে অবশেষে মুখ খুলেছেন বিএনপির একজন নেতাকর্মী। তিনি বলেছেন, বাপের বেটা হলে ফাঁস করো। প্রিয় দর্শক, সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। মূলত আজকে পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। এক এক করে সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের সরকারের ভিতরে ইসরায়েলের প্রেতাত্মা ভর করছে, এমন একটি বক্তব্য দিয়েছে একজন নেতাকর্মী ভিপি নুরুল হক নূরকে সামনে রেখে। এবং কি ওবায়দুল কাদের সাহেব, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বিএনপিকে উদ্দেশ্য করে কড়া কিছু বক্তব্য দিয়েছে, সেটিও আপনাদের সাথে শেয়ার করব। এবং প্রিয় দর্শক শ্রোতা, দিল্লি বা ভারতের পণ্য বয়কটের বিষয়টি নিয়ে অনেকদিন যাবতই আলোচনা সমালোচনা হচ্ছে। তো বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি কিন্তু চাদর পুড়িয়ে বয়কট করেছে, এই ব্যাপারটি নিয়ে সরগোল সৃষ্টি হয়েছে। তো এই ব্যাপারটি নিয়ে কথা বলেছে গোলাম মাওলা রনি এবং ভারতের পণ্য বয়কটের বিষয়টি নিয়ে একটি লাইভ টক শোতে। মূলত এই পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো চলুন আর কথা না বাড়িয়ে এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন একটি লাইভ টক শো দেখে আসি।
এই একটা বোতল তো আমার পরিবার কিনছে, আমি কিনছি। আমি এই বোতলটা আর এখন ব্যবহার করব না, আমি এখন ব্যবহার করব এই যে দেখেন, এটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আমার স্ত্রী, পরিজন, মেয়েরা এখন এই জুই নারিকেল তেল ব্যবহার করবে। আজকে আপনি যে বিষয়টা বারবারই পুনর্লক্ষ্য করছেন সেটা আপনি দেখেন, আমি এমন একটা শহর জেলার নাগরিক বা আমি শহরে বসবাস করি, নারায়ণগঞ্জ। শত শত বছর আমরা একসাথে এই শহরে আমাদের হিন্দু মুসলিম আমরা বসবাস করি এবং আমাদের মধ্যে সেই সৌহার্দ্যপূর্ণ অবস্থান আছে, কখনো সেটা ভঙ্গুর হয়নি। আপনার জানা আছে যে নারায়ণগঞ্জ আমাদের ইন্টারন্যাশনাল হেরিটেজের একটা অংশ, যে মুসলমানদেরকে যেখানে কবরস্থ করা হয় তার পাশেই আমাদের হিন্দু ভাইদেরকে সৎকার করা হয়। সম্প্রীতির শহর নারায়ণগঞ্জ। আমাদের শহরে যে সমস্ত হোটেল রেস্তোরাঁ আছে সেখানে বাইরে সাইনবোর্ড লাগাই দেওয়া হয় নো ভিপ, আমরা সেভাবে চলাচল করি। আমাদের নারায়ণগঞ্জে একটা বিখ্যাত আপনার রেস্তোরাঁ আছে বোস কেবিন। এখানে শেখ মুজিবুর রহমান সাহেব বলেন, মাওলানা ভাসানী বলেন, বাংলাদেশের সকল জ্যোতি বসু থেকে আরম্ভ করে সকলেই আতিথ্য গ্রহণ করার সুযোগ হয়েছে। এই বোস কেবিনে এসেছেন এবং তারা এখানে আপ্যায়িত হয়েছে। আমরা এই সম্প্রীতিকে নষ্ট করে দেওয়ার জন্য আজকে যে আওয়ামী লীগ যে কাজটা এই ইফতার মাহফিলকে কেন্দ্র করে সারা দেশে সৃষ্টি করেছে, সেটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই যেন এই ধরনের ঘটনা থেকে আমরা বেরিয়ে আসতে হবে। আমার ভাই ফারুক বলছিল যে পেঁয়াজে আমরা স্বয়ংসম্পূর্ণ। হ্যাঁ, 35 লক্ষ মেট্রিক টন আমরা উৎপাদন করি, 29 লক্ষ মেট্রিক টন আমরা কনজিউম করি। এটা বিবিএস এর রিপোর্ট, সরকারি সংস্থা রিপোর্ট করেছে। হ্যাঁ, এই কথাটাও এসেছে যে আমাদের এখানে সংরক্ষণ করতে পারি না বিধায় আমাদের এই সংকটটা সৃষ্টি হয়। এগুলি কারা করবে? ওই যে মাফিয়ারা যারা কোল্ড স্টোরেজ কথা করার কথা ছিল তারা করবে না। ওরা তো এলসি করবে, ওরা এলসি করবে, এই দেশ থেকে টাকাগুলি অবৈধভাবে উপার্জন করেছে যেগুলি ওভার ইনভয়েস দেখায় সেই টাকা বিদেশে পাচার করবে। ওরা ইন্ডাস্ট্রি কেন করবে? ওদের তো ইন্ডাস্ট্রি করার প্রয়োজন নাই, ওরা ইন্ডাস্ট্রি করে না তো। ওরা এই সমস্ত টাকা পাচার করার জন্য এই সমস্ত জিনিস থেকে তারা দূরে আছে। আজকে নির্বাচন নিয়ে আমার সাংবাদিক ভাই, আমার খুব পরিচিত মানুষ, যে কথা উনি বললেন যে পার্সেন্টেজ, এটা কি আমার কথা? আপনাদের এই যে বিরোধী দল বানাইছেন, জিএম কাদের, তিনি নিজে কয় আমি গৃহপালিত বিরোধী দল, তিনি নিজে সংসদে দাঁড়িয়ে বলছেন, চ্যালেঞ্জ করেছেন যে
প্রিয় দর্শক শ্রোতা, লাইভ টক শোটি আপনারা দেখলেন, আশা করি আপনারা জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন এবং তার কথাগুলো শুনেছেন। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ইসরায়েলের প্রেতাত্মা ভর করেছে বাংলাদেশের সরকারের ভিতরে, এরকম একটি দাবি জানিয়েছে বা এরকম একটা বক্তব্য দিয়েছে একজন নেতাকর্মী। চলুন শুনে আসি।
বাংলাদেশে ইসরায়েলের যে আত্মা আমাদের উপর ভর করেছে, যারা বলছে ভারত আছে তো আমি আছি, আমি আছি তো ভারত আছে, ওই শক্তির বিরুদ্ধে, অপশক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়াইয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। আজকে আমরা আগ্রাসন, আমাদের স্বাধীনতার উপরে যত ধরনের আঘাত আসবে, প্যালেস্টাইনের লোকেরা যেভাবে লাশের উপরে, রক্তের উপরে, জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে সংগ্রাম করছে, আমাদেরকেও শপথ নিতে হবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এই হাসিনা মোদির যৌথ শাসনের বিরুদ্ধে লড়াই করতে হবে আমাদেরকেও। অত্যন্ত দুঃখের বিষয় যে আপনারা জানেন যে ইসরায়েল রাষ্ট্রটা আমাদের বাংলাদেশ যখন স্বাধীন হয় তখন তারাই প্রথম আমাদের এই স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধকে সমর্থন জানিয়েছিল এবং স্বাধীন বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দিয়েছিল।
কিন্তু সেই ইসরায়েলকেই বাংলাদেশ এখনো, বাংলাদেশের মানুষ রাষ্ট্র হিসেবে স্বীকার করছে না। এর প্রধানতম কারণ কি? এর প্রধানতম একটি কারণ, আমরা যে মুক্তিযুদ্ধ করেছি, আমরা যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা যে শোষণ বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতা অর্জন করেছি, ইসরায়েল রাষ্ট্রটা সেরকম একটি জাতিকে, ফিলিস্তিনি জনগোষ্ঠীকে তাদের স্বাধীনতা থেকে বঞ্চিত করার জন্য দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এক হত্যাযজ্ঞ চালিয়ে সেখানে আজকে লাশের রাষ্ট্রে পরিণত করেছে। শুনেছেন আপনারা, প্রায় 32 থেকে 35 হাজার মানুষ হত্যা করেছে তারা অল্প কিছুদিনের মধ্যে। প্রিয় ভাই বন্ধুগণ, রমজানে যে বিভীষিকাময় সময় সেখানে পার করছে গাজা এবং রাফার মানুষগুলো, সেই বর্ণনাও আপনারা শুনেছেন। কথা হচ্ছে, এই হাজার হাজার কিলোমিটার দূরে দাঁড়িয়ে আমরা বাংলাদেশের এই প্রেস ক্লাবের সামনে যে প্রতিবাদ করছি, এই প্রতিবাদের মূল্য কতটুকু, এই প্রতিবাদের আসল উদ্দেশ্য কি, এর ফল কি? আমাদের এই প্রতিবাদ আমার সেই গৃহহীন, সেই বুকহারা, রক্তহারা, গৃহহারা, বাস্তুহারা মানুষগুলোর কোনো উপকারে কি আসবে? প্রথম কথা হচ্ছে, বাংলাদেশের 18 কোটি মানুষের উচিত যে কোনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সংগ্রাম করা, প্রতিবাদ করা। আজকে আমরা যদি এইখানে দাঁড়িয়ে প্রতিবাদ না করতাম, তাহলে বাংলার মানুষের পক্ষ থেকে প্রতিবাদের যে একটা দায়িত্ব, সে দায়িত্ব পালন হতো না। সুতরাং আমরা যারা এখানে এসেছি, আপনারা যারা এখানে এসেছেন, আমি দেখেছি আমার সাংবাদিক বন্ধুরা, আমরা তো চেয়ারে বসে আছি, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে তারা এখানে কাজ করছে। আমরা অন্তত ইতিহাসে এই সাক্ষী দিতে পারবো, হত্যার বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, গণহত্যার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়েছিলাম। আজকে আমাদের সমাবেশের এটা হচ্ছে প্রথম সাফল্য।
প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় নম্বর ভিডিওতে আপনারা শুনলেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভারতের পণ্য বয়কটের বিষয়টি নিয়ে অবশেষে আবারও মুখ খুলেছেন এবং বাংলাদেশে ইফতার পার্টি, বিএনপি ইফতার পার্টি করে আর আওয়ামী লীগ ইফতার বন্টন করে। আরও কিছু কথা বলেছে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। চলুন 3 নম্বরে তার বক্তব্যটি শুনে আসি।
ইন্ডিয়া সহ বন্ধুদের যারা আছে, তারা দেশে বিদেশে নির্বাচন বানচালের যে ষড়যন্ত্র, তখন আমার পাশে দাঁড়িয়েছিল। বিএনপি ইফতার পার্টি করে আর আওয়ামী লীগ ইফতার সামগ্রী বিতরণ করে। তারা পার্টি করে, ইফতার পার্টি করে, ইফতার খাওয়ার পার্টি, আর আমরা ইফতার দেওয়ার পার্টি। এ হলো আওয়ামী লীগের সঙ্গে বিএনপির পার্থক্য। সাধারণ মানুষের মাঝে আমরা অব্যাহত রাখব এই ইফতার সামগ্রী বিতরণে ঢাকা জেলা যে উদ্যোগ নিয়েছে, সারা ঢাকা সিটিতে সেটা ছড়িয়ে দিতে হবে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা আজকে মানুষের কিছু কিছু কষ্ট আছে, তার দ্রব্যমূল্য বেড়ে যাওয়া, যদিও ইদানিং বেশ কিছু পণ্যের দাম কমতে শুরু করেছে। দেখুন পেঁয়াজ কোথায় দাম উঠে গেছে, সে পেঁয়াজ এখন 30 টাকার মধ্যে, 30, 35, 40 টাকার মধ্যে নেমে এসেছে। আমার মনে হয় যে জিনিসপত্রের দাম আরও কমবে এবং এতে সাধারণ মানুষের কাছে সহনীয় দাম।
প্রিয় দর্শক শ্রোতা, তার বক্তব্যটি শুনলেন। এবার আমরা সেই বক্তব্যটি আপনাদের সাথে শেয়ার করব। হাসান মাহমুদ সাহেব বলেছেন যে বেশি কথা বলে সব কিছু ফাঁস করে দেব। সেই বক্তব্যের প্রেক্ষিতে একজন নেতাকর্মী কঠিন হুঁশিয়ারি দিলেন পররাষ্ট্রমন্ত্রীকে। চলুন শুনে আসি।
যারা নির্বাচনের আগে সরকারের সাথে লাইন দিয়েছিল, বেশি কথা বললে অনেক কিছু রেকর্ড আছে, সেগুলো ফাঁস করে দিব। লাইন দিয়েছিল, সেই তালিকাও আছে।
আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন হাসান মাহমুদ, মানে কেটা কেটা আওয়ামী লীগে যাইতে চেয়েছিল, কেটা কেটা নির্বাচন করতে চেয়েছিল, উনি যদি বাপের বেটা হয়ে থাকে, ওনার জন্ম যদি সত্য হয়ে থাকে, তাহলে উনি সেটা বলে দেবেন। নিরপেক্ষ নির্বাচন হবে, এটা শোনার পরপরই আপনি পালাবেন। আর পালাবার পরে এমন জায়গায় যাই পালাবেন যে জন বিচ্ছিন্ন এলাকা যেখানে কোনো মানুষ থাকে না, সেখানে গিয়ে আপনি কি করবেন যে পালাবার পর কোনো ছোট বাচ্চারা যখন দেখবে বলবে যে আপনাকে চেনা চেনা লাগতেছে, আপনি মনে হয় মন্ত্রী ছিলেন। যে আল্লাহর কসম আমি কোনো মন্ত্রী ছিলাম না, আমি আওয়ামী লীগ করিনি, আমার বংশেও কেউ আওয়ামী লীগ নাই, তোমরা ভুল বুঝেছো। এমনকি হাসান মাহমুদ, তার বয়স ছিল ওই সময় 7-8 বছর, সেও ভুয়া মুক্তিযোদ্ধা। এবং ওই এলাকার সকলে বলছে যে তার বাবার নামও মুক্তিযোদ্ধা, কখনো শুনি নাই, হাসান মাহমুদ তার বাবাকে মুক্তিযোদ্ধা বানিয়েছে। আমি স্পষ্টভাবে বলতে চাই যে আপনার যদি সাহস থাকে তাহলে কিন্তু মানুষ বলে, এই আওয়ামী লীগ শেখ হাসিনা পর্যন্ত বা আওয়ামী লীগের বড় বড় নেতারা বলে যে আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের দল, আর আমরা বিএনপি বলি আমরা মুক্তিযুদ্ধের দল। কেন বলি? এই বিএনপিতে সরাসরি রণাঙ্গনে মুক্তিযোদ্ধা আছে, বিএনপির প্রতিষ্ঠাতা একজন বীর উত্তম সর্বোচ্চ খেতাব দিয়েছে, ওনারা যে যা বলুক ওনাকে সর্বোচ্চ খেতাব কে দিয়েছে? দিয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং কোনো প্রশ্ন নাই, সবচেয়ে বেশি অবদান তার। এবং এই বিএনপির মধ্যেই সবচেয়ে বেশি বীর উত্তম এবং এই বীর বিক্রম এবং মুক্তিযোদ্ধা আছে, এখনও আছে। এবং সবচেয়ে বড় কথা, মুক্তিযোদ্ধা মন্ত্রী তিনি বলেছিলেন কোন দলে কতজন রাজাকার আছে, তিনি 11,000 লিস্ট করেছিল, তার মধ্যে প্রায় 9,000 রাজাকার পাইছে আওয়ামী লীগের মধ্যে। আওয়ামী লীগ হচ্ছে রাজাকারের দল। এরপর আবার সেটাকে পূরণ করতে যায় 2,000 ভুয়া মুক্তিযোদ্ধা করেছে। এই যে মন্ত্রী সমার রেজাউল করিম ছিল, এই মহিলা লীগের সভানেত্রী নারায়ণগঞ্জের, এরা ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছিল। সেই 2,000 মুক্তিযোদ্ধা পেপার পত্রিকা যখন আসে এখন স্থগিত করেছে। তার মানে প্রমাণ করে যে এরা আসলে এত ভুয়া সেন্সিটিভ মুক্তিযোদ্ধা নিয়েও তারা ভুয়া মুক্তিযোদ্ধা সেজেছে। এমনকি হাসান মাহমুদ, তার বয়স ছিল ওই সময় 7-8 বছর, সেও ভুয়া মুক্তিযোদ্ধা। এবং ওই এলাকার সকলে বলছে যে তার বাবার নামও মুক্তিযোদ্ধা, কখনো শুনি নাই, হাসান মাহমুদ তার বাবাকে মুক্তিযোদ্ধা বানিয়েছে এবং ওনারও মুক্তিযোদ্ধার নাম দিয়েছিল। তাই এই হাসান মাহমুদ গতকালকে একটা হুমকি দিয়েছে যে ওনার কাছে কি আছে। আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন হাসান মাহমুদ, আমি আগেও বলেছিলাম যে যদি সত্যিকার অর্থে নিরপেক্ষ নির্বাচন হয়, সেই নির্বাচনে যদি নির্বাচন হলে নির্বাচনের যখন সঠিক নিরপেক্ষ নির্বাচন হবে, এটা শোনার পরপরই আপনি পালাবেন। আর পালাবার পরে এমন জায়গায় যাই পালাবেন যে জন বিচ্ছিন্ন এলাকায় যেখানে কোনো মানুষ থাকে না, সেইখানে গিয়ে আপনি কি করবেন যে পালাবার পর কোনো ছোট বাচ্চারা যখন দেখবে বলবে যে আপনাকে চেনা চেনা লাগতেছে, আপনি মনে হয় মন্ত্রী ছিলেন। যে আল্লাহর কসম আমি কোনো মন্ত্রী ছিলাম না, আমি আওয়ামী লীগ করিনি, আমার বংশেও কেউ আওয়ামী লীগ নাই, তোমরা ভুল বুঝেছো বাবা, আমার মতো হয়তো বা সেই লোকটার মতো আমার চেহারা, আমি সেই হাসান মাহমুদ না। সেই হাসান মাহমুদ আবার বলে, আমি যদি উনি সত্যিকার অর্থে উনি যদি মোটামুটি চ্যালেঞ্জ করলাম আমি, মানে কেরা কেরা আওয়ামী লীগে যাইতে চেয়েছিল, কেরা কেরা নির্বাচন করতে চেয়েছিল, উনি যদি বাপের বেটা হয়ে থাকে, ওনার জন্ম যদি সত্য হয়ে থাকে, তাহলে উনি সেটা বলে দিক, বলে দিলে তো জনগণ জানবে। এর আগে অনেক ভুয়া পেঁয়াজ দিচ্ছে। এই সত্য উনি যা বলেছে ঘৃণিত ব্যাপার। উনি বলেছে যে প্রত্যেকটা মানুষ আজকে কোটিপতি, বাজার দর নিয়ে তারা কিনতে পারে, তাদের সক্ষমতা আছে। কেন বলছে গ্রামে এক কাঠা জমির দাম 5 লাখ টাকায়, প্রত্যেকের 5 কাঠা জমি থাকলে 20 লাখ টাকা, 20 লাখ টাকা যদি এক কাঠা জমি নেয় তার জমি 1 কোটি টাকা 5 কাঠা জমির দাম। আমি ওনাকে চ্যালেঞ্জ করে বলছি আমার পৌরসভায় বাড়ি আছে, আমার 19 এই 20 লাখ টাকা কাটা লাগবে না, 1 লাখ টাকা করে উনি কাটা কিনুন, আমি এ গ্রেডের পৌরসভার মধ্যে আমার জমি, এই সমস্ত কথা উনি বলছে। এর আগে বলছে আপনার গরুতে মোটা চাল খায় মানুষ, আর মানুষ চাল পায় না। এর আগে বলেছিল তারেক জিয়া লন্ডনে বসে বাজার নিয়ন্ত্রণ করে, উনি কি আঙ্গুল চষে? এর আগে উনি এরকম অনেক অনেক আজগুবি কথা বলেছে, এইরকম উনি কথা বলে। এর আগে মহিলাদের নিয়ে বিদ্রুপ কথা বলে।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন এবার আমরা ভিডিওর লাস্ট মুহূর্তে চলে এসেছি, সেটি হলো গোলাম মাওলা রনি সাহেবের কাছ থেকে ভারতের পণ্য বয়কটের বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা আমরা শুনব। চলুন শুনে আসি।
ভারতের বিষয়ে বিএনপি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করল এবং এই সিদ্ধান্ত ভালো কিংবা মন্দ এটি নিয়ে কিন্তু দলের মধ্যে আলোচনা হচ্ছে। কিন্তু যারা এই সিদ্ধান্তের পক্ষে তাদের বক্তব্য হলো যে কোনো অবস্থাতেই ভারতকে বিশ্বাস করা যায় না, ভারতের প্রয়োজন আছে, তবে ক্ষমতায় থেকে দেশ সুন্দরভাবে পরিচালনা করার জন্য প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে যে সুসম্পর্ক স্থাপন করা দরকার, যেটি বিভিন্ন সময় বিএনপি ক্ষমতায় থেকে করেছে, ঠিক ততটুকুই। কিন্তু ভারতের হাত ধরে ক্ষমতায় আসবে বিএনপি, এটি যদি একটি শুয়ের পেছন দিয়ে, শুয়ের পিছনে যে ছিদ্র আছে সেটি দিয়ে একটি উট প্রবেশ করানো যতটা না কঠিন, তার চেয়ে বেশি কঠিন দিল্লিকে বিশ্বাস করে দিল্লির কথায় চলে এবং দিল্লির সাহায্য নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি ক্ষমতায় আসবে দিল্লির মদদে, এটি অসম্ভব একটি বিষয়। এবং দিল্লি যেহেতু একটি শক্তিশালী রাষ্ট্র, তাদের অনেকগুলো উইংস রয়েছে, তাদের বাণিজ্যিক উইংস রয়েছে, তাদের মিডিয়া রয়েছে, তাদের গোয়েন্দা রয়েছে, তাদের মিলিটারি পাওয়ার রয়েছে, তাদের ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট রয়েছে, সবগুলো দিয়ে তারা পুরো বাংলাদেশের যে মানচিত্র, সেই মানচিত্রের আনাচে কানাচে তাদের পছন্দের মানুষকে তারা বসিয়ে রেখেছে। এই তাদের পছন্দের মানুষ আওয়ামী লীগে আছে, বিএনপিতে আছে, জামাতে আছে, অন্যান্য ছোট ছোট দলে আছে। এমনকি এই যে প্রেস ক্লাবের সামনে ওপেনটি বায়োস্কোপ মাকড়া যে ছোট ছোট দলগুলো রয়েছে, আপনি অবাক হয়ে যাবেন যে এদের সঙ্গেও ভারতের রয়ের একটা কানেকশন আছে এবং এরা অনেকেই ভারত থেকে টাকা পয়সা পায়, নিয়মিত টাকা পয়সা পায়। তো যাই হোক, এই ভারত বাংলাদেশের সঙ্গে খেলছে, খেলছে সেই পাকিস্তান জমানা থেকে। কিন্তু 1966-67 সন পর্যন্ত যতদিন আইয়ুব খান ক্ষমতায় ছিলেন ততদিন পর্যন্ত কিন্তু তারা বাংলাদেশের ব্যাপারে নাক গলাতে পারেনি। কিন্তু তারা যখন আইয়ুব খানের পতন হলো, ইয়াহিয়া খান ক্ষমতায় এলো এবং 69-এর গণ অভ্যুত্থান হলো, ঠিক সেই সময়টিতে ভারত একটা জুৎসই অবস্থায় চলে আসে। কিন্তু চলে আসার পরও আপনি জেনারেল মানেকশ, শ্যাম মানেক, তখন তৎকালীন ভারতীয় সেনাবাহিনীর প্রধান, যিনি মুক্তিযুদ্ধের সময় ভারতীয় সেনাবাহিনীর প্রধান ছিলেন, তার আত্মজীবনী, তাকে নিয়ে একটি চলচ্চিত্র তৈরি করা হয়েছে এবং তার নিজের মুখের ভাষায় আমরা শুনেছি যে বাংলাদেশের সঙ্গে যে ভারত যুদ্ধ করেছে, অর্থাৎ পাকিস্তানের সঙ্গে ভারত যে যুদ্ধ করেছে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে যে অংশগ্রহণ করেছে, এটি ভারতের যে রাজনৈতিক সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের সঙ্গে সেনাবাহিনী নভেম্বর পর্যন্ত একমত পোষণ করেনি। ফলে তারা রাজনৈতিক সরকারের হুকুম মান্য করে যতটা সম্ভব ট্রেনিং দিয়েছে, দূর থেকে সেই ভাঙাচোরা অস্ত্র দিয়েছে। ফলে নভেম্বর এমনকি ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত কিন্তু ওইরকমভাবে ঠিক ভারত নামেনি। কিন্তু পরবর্তীতে যখন মুক্তিযোদ্ধারা, বাংলাদেশের স্বর্ণালী মুক্তিযোদ্ধারা জয়ের দ্বার প্রান্তে, এবং পাকিস্তান আর্মি যখন দেখলো যে তারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কাছে পরাজিত হতে চলেছে, এটি তাদের জন্য খুবই অবমাননাকর। এর কারণ হলো তৎকালীন দুনিয়াতে বিশ্বের সপ্তম বৃহত্তম লার্জেস্ট আর্মি এবং 5 নম্বর ইফেক্টিভ আর্মি, যারা যুদ্ধ করার ক্ষমতা সম্পন্ন ছিল পাকিস্তান সেনাবাহিনী। তো সেই সেনাবাহিনী লুঙ্গি পরা, 303 রাইফেল হাতে নিয়ে, দেশীয় অস্ত্র হাতে নিয়ে যারা যুদ্ধ করছে তাদের নিকট পরাজিত হবে, এটি কোনো অবস্থাতেই পাকিস্তানি সেনাবাহিনী মানতে পারছিল না। এবং তারা কূটনৈতিক চ্যানেলে ভারতকে বলতে গেলে রাজি করিয়ে তারা এই যুদ্ধের ময়দানে ভারতকে নামায় কেবলমাত্র তাদের হাতে আত্মসমর্পণ করার নিকট বা তাদের নিকট পরাজিত হওয়ার জন্য। আপনারা যারা জেনারেল ইয়াহিয়া খানকে চেনেন না, তারা হয়তো তাকে একজন কুখ্যাত লোক হিসেবে জানেন, মদখোর হিসেবে জানেন, কিন্তু ব্রিটিশ আর্মিতে যে কজন ব্রিলিয়ান্ট অফিসার ছিলেন, এমনকি আইয়ুব খানের সাথেও তিনি কিন্তু ব্রিলিয়ান্ট ছিলেন। বোঝার চেষ্টা করুন যে আইয়ুব খানকে বাধ্য করে যিনি ক্ষমতা গ্রহণ করেছেন ইয়াহিয়া খান, তিনি যেন তেন লোক ছিলেন না। তো সেই ইয়াহিয়া খানের খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন জেনারেল অরোরা। তারা একই সঙ্গে ব্যাচমেট ছিলেন, কোর্সমেট ছিলেন ব্রিটিশ আর্মিতে। এবং জেনারেল অরোরা তার নেতৃত্বে কিন্তু এই বাংলাদেশে ভারতীয় বাহিনী যুদ্ধ করেছে। এবং তিনি তার আত্মজীবনীতে যে কতগুলো ইঙ্গিত দিয়েছেন, কথা বলেছেন, সেগুলো পড়লে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ সম্পর্কে আপনার মাথা খারাপ হয়ে যাবে এবং ভারতের বন্ধুত্ব সম্পর্কে আপনার মাথা খারাপ হয়ে যাবে। তো ভারতের যে কর্তৃত্ববাদিতা, এই কর্তৃত্ববাদিতা সবসময় নেতিবাচক, যার দায় আওয়ামী লীগকে পরিশোধ করতে হয়েছে, বঙ্গবন্ধুকে জীবন দিতে হয়েছে, এরশাদকে ক্ষমতা হারাতে হয়েছে, বিএনপিকে ক্ষমতা হারাতে হয়েছে, আওয়ামী লীগকে ক্ষমতা হারাতে হয়েছে। তো আওয়ামী লীগ যে ভারতের ব্যাপারে খুব খুশি তা নয়। আওয়ামী লীগ নেত্রী সংসদে তিনি বলেছেন যে ভারতের চাপ ছিল গ্যাস রপ্তানি করার, অর্থাৎ টাটাকে গ্যাস দেওয়ার, আমরা রাজি হইনি, তাই আমাদেরকে ক্ষমতা থেকে চ্যুত করা হয়েছে 2001 সনে। এবং 2001 সনে বিএনপি ভারতের নিকট গ্যাস রপ্তানি করবে এই নাকে খত দিয়ে তারা ক্ষমতায় এসেছে। এই ধরনের কথা তো স্বয়ং প্রধানমন্ত্রী বলেছেন। তো যাই হোক, এই যে ভারতের যে কূটনীতি বাংলাদেশের সঙ্গে, সেই কূটনীতিতে তারা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, সেই 1971 থেকে এখন পর্যন্ত বা তারও আগের থেকে 69 থেকে এখন পর্যন্ত তারা ক্রমশই তাদের আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছে, মূলত বাংলাদেশটিকে দখল করার জন্য। কিভাবে দখল করার জন্য? এটিকে সিকিমের মতো দখল করবে কিংবা কাশ্মীরের মতো দখল করবে, not like that, তার চেয়েও নির্মমভাবে দখল করবে। একটি কথা আমি
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মোট 5টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে 5টি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং সকলের কথাগুলো শুনেছেন। তো মাঝখানে একটি কথা বলবো, সেটি হলো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।